নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি যদি বলেন যে নির্বাচনের পরিস্থিতি বলতে প্রথম বোঝাই হচ্ছে যে নির্বাচনের প্রস্তুতি। আমাদের নির্বাচনের প্রস্তুতি একটি নির্বাচন গ্রহণ করার জন্য, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন গ্রহণ করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি আমাদের সম্পূর্ণ হয়েছে। আর যদি বলেন যে নির্বাচনের হচ্ছে পরিবেশ, পরিবেশ অত্যন্ত চমৎকার আছে, পরিবেশ ভালো আছে। এবং যদি বলতে চান যে নির্বাচনে আমাদের উপরে কোনো চাপ আছে কিনা, একদমই চাপ নেই। আমরা খুব চাপমুক্ত আছি, কোনো দিক থেকে কোনো রাজনৈতিক প্রভাব নেই, কোনো চাপ নেই, আমরা একদম ফ্রি আছি, ফ্রিভাবে আমরা নির্বাচন করব।
এই নির্বাচনকে কেন্দ্র করে ছোট ছোট কিছু বিষয় উঠে এসেছে যেগুলো অনেকটা বিতর্কের মতো বলা চলে, যে এই শিল্পী সমিতির আপনার সদস্য করা নিয়ে কিংবা অনেক সদস্য আছে তারা নির্বাচন করছে, এই বিষয়গুলো নিয়ে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে সদস্য নিয়ে যদি বিষয় থাকে তাহলে সেইটা কার্যকরী কমিটির বিষয়, এটা আমাদের বিষয় না। কার্যকরী কমিটি হচ্ছে আমাদেরকে একটা নির্বাচনের হচ্ছে যে চাঁদা পরিশোধের, সম্পূর্ণ চাঁদা পরিশোধের একটা লিস্ট ধরিয়ে দেয়, যারা চাঁদা পরিশোধ করে তারাই ভোটার হয়। তো আমরা সেই অনুযায়ী যাদের আমরা লিস্ট পেয়েছি তাদেরকে আমরা প্রাথমিক ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেছি। তারপরে যারা বাদ পড়েছে তারা সেখানে আবেদন করেছে, সেখান থেকে আবার তিনজনকে হচ্ছে যে অ্যাড করেছে, আমরা সেইভাবেই তাদেরকে সংযুক্ত করে চূড়ান্ত ভোটার লিস্ট আমরা হচ্ছে প্রকাশ করেছি।
আচ্ছা, এই নির্বাচনকে করে যে গতকালই একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে শিল্পী সমিতির সদস্য ব্যতীত নির্বাচনের দিন অন্য কোনো সংগঠন বা অন্য কোনো ইসে তারা প্রবেশ করতে পারবেন না, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে হচ্ছে যে এইটা আইন শৃঙ্খলা বাহিনীদের চাওয়া ছিল যে একটা সুন্দর নির্বাচন করার জন্য এবং হচ্ছে যে এই যে মানে শিল্পী মানেই তো সেলিব্রিটি, তাদেরকে একটা হচ্ছে সুন্দর এবং সেটা হচ্ছে যে একটা নিরিবিলি একটা ভালো নির্বাচন করার জন্যই তারা এটা বলেছিল। তো আমরা সেটা মানি নাই। আমরা প্রথম অবস্থায় আমরা সেইটাকে হচ্ছে যে বলেছি যে এইটা হয়তো আমাদের ইন্ডাস্ট্রি কেউ মানবে না, যেটা গতবার হয়েছিল, আমি নিজেও ঢুকতে পারিনি। সো এবার আর সেটার পুনরাবৃত্তি করতে দিব না। তাইটা কালকে তারা বলেছিল, কালকে তাদের সেই মোতাবেক তারা আমাদেরকে অনুরোধ করেছিল যে আপনি আপাতত সেটা বন্ধ রাখেন, তারপরে আজকের মিটিংয়ে যে সিদ্ধান্ত হবে তারপর আবার আপনি সেই বিষয়ে হচ্ছে যে আবার সিদ্ধান্ত জানাবেন। তো আজকে যেটা হয়েছে, আজকে আমরা দুই প্যানেল থেকে হচ্ছে প্রার্থী যারা সভাপতি এবং সেক্রেটারি দুই প্যানেল থেকে, এবং আমরা হচ্ছে পরিচালক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমরা আমাদের হচ্ছে সম্মিলিত চলচ্চিত্র পরিষদের হচ্ছে সদস্য সচিব এবং শিল্পী সমিতি ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি, ক্যামেরা অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল লতিফ বাচ্চু সাহেব, সবাইকে নিয়ে আজকে একটা বড় মিটিং করেছি হচ্ছে গোয়েন্দা সংস্থার সাথে। আমাদের বিষয়টা তারা মেনে নিয়েছে এবং তারা হচ্ছে যে যারা যারা প্রবেশ করবে তাদের স্ব স্ব সংগঠনের আইডি কার্ড দেখে তারা প্রবেশ করতে পারবে, কিন্তু সেই কারা সদস্য সেই সদস্যর নামের তালিকা তাদেরকে আগেই হচ্ছে যে এফডিসির মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে পৌঁছাতে হবে।
নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তার বিষয়ে কতটুকু ব্যবস্থা নিয়েছে?
গতবারের থেকে এবার অনেক বেশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সেখানে হচ্ছে যে প্রথমে এটা যোগ হয়েছে, নতুন মাত্রা পেয়েছে যেটা, সেটা হচ্ছে যে মোবাইল কোর্ট থাকছে, একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল কোর্ট থাকছে। সেই মোবাইল কোর্ট হচ্ছে আচরণবিধির যদি কেউ ব্যত্যয় ঘটায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। তারপরে হচ্ছে যারা ভোটের কেন্দ্রে ঢুকবে ভোটার, তারা হচ্ছে আর্চওয়ের একটা থাকবে, সেই আর্চওয়ের ভিতর থেকে তারা হচ্ছে ঢুকবেন এবং মেটাল ডিটেক্টরের মাধ্যমে তাদেরকে হচ্ছে যে কোনো রকম যেন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বা কার্যকলাপ না হয় সেইটার দিকে তারা হচ্ছে লক্ষ্য রাখবেন। সেই জন্য আর্চওয়ে তারা এখানে স্থাপন করবেন এবং তারা পুরা এফডিসি 30টা হচ্ছে সিসি ক্যামেরায় ঢেকে ফেলবেন এবং সেটা গোয়েন্দা সংস্থা মনিটরিং করবেন। এই বিষয়গুলো হচ্ছে বাড়তি হচ্ছে যে আমাদের এই নিরাপত্তার বিষয়গুলো বাড়তি ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই যে সে একটা সমিতির নির্বাচনে এত নিরাপত্তা, এটা আসলে অনেক বেশি হয়ে যায় না মনে হয়?
এটা আমার কাছে জিজ্ঞেস না করে এটা গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনীকে জিজ্ঞেস করলে আমার মনে হয় যে তাদের থেকে উত্তর পাওয়া যাবে।
পরিচালকদের বিষয়ে কোনো সিদ্ধান্ত এসেছে কিনা?
পরিচালকদের বিষয়ে শুধু না, 19 সংগঠনের বিষয়ে সিদ্ধান্ত এসেছে। সবাই এখন তাদের স্ব স্ব সংগঠনের আইডি কার্ড প্রদর্শন করে তারা এই কেন্দ্রে ঢুকতে পারবে এবং তার আগে হচ্ছে যে স্ব স্ব সংগঠনগুলো তাদের সদস্যদের নামের তালিকা গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পৌঁছাতে হবে।
এখন পর্যন্ত নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনোভাবে কোনো দল থেকে বা রাজনৈতিকভাবে কোনো চাপ সৃষ্টি হয়েছে কিনা?
আমরা চাপমুক্ত আছি, আমরা কোনো চাপে নেই। আমাদের কেউ কোনো নির্বাচনের বিষয়ে কেউ কোনো চাপ দেয়নি।
গণমাধ্যম কর্মীদের জন্য কি ধরনের
গণমাধ্যম কর্মীদের বিষয়েও ওনাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা বাহিনীদের সিদ্ধান্তই সেখানে চূড়ান্ত হয়েছে। আজকের মিটিংয়েও সেখানে তারা যে গাইডলাইন দিয়েছে সেখানে তথ্য মন্ত্রণালয় এবং হচ্ছে ডিএফপি, সেখানে ওনারাই দুইটা লেটেস্ট দুইটা হচ্ছে সংবাদপত্র এবং চ্যানেলের লিস্ট দিয়েছে। সেই লিস্ট অনুযায়ী হচ্ছে যে সেই লিস্টের মধ্যে যারা যারা আছেন সেখানে রেজিস্ট্রেশন আছে তাদের যাদের, সেগুলো দেখে তাদেরকেই হচ্ছে এখানে হচ্ছে যে প্রবেশাধিকার দেওয়া হবে।
ঠিক আছে।